তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপরে হতে যাচ্ছে। তোমরা তো জানোই যে আমাদের গেমে যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলোর কিন্তু এক একটা ক্যারেক্টারের এক এক রকম অ্যাবিলিটি। তো আজকে আমি তোমাদেরকে যে ক্যারেক্টার কম্বিনেশনগুলো দেবো সেই কম্বিনেশনগুলো ব্যবহার করলে তোমরা যেই কোনো এনিমিকে একশো থেকে একশো দশ পর্যন্ত ড্যামেজ মারতে পারবা। তেমনই কিছু High Damage কম্বিনেশন আজকে আমি তোমাদেরকে দেব। তো তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কম্বিনেশন নাম্বার ওয়ান, প্রথমে লাগাও কাইরোস ক্যারেক্টার। কাইরোস ব্রেকার মোডে থাকা অবস্থায় কোন এনিমিকে ড্যামেজ মারলে তার ভেস্টটা তাড়াতাড়ি ফেটে যাবে। এরপরে লাগাও লুনা ক্যারেক্টার, তোমাদের যেই কোনো গানের রেট অফ ফায়ার আট পার্সেন্ট বাড়িয়ে দেবে। এরপরে লাগাও হায়াতো ক্যারেক্টার, তোমাদের এইচপি যত কম হবে এনিমিকে তত বেশি ড্যামেজ লাগবে। এরপরে লাগাও উকং ক্যারেক্টার, যেটা এনিমির এমকে ডিসেবল করে দেবে। তো দেখো আমি এখন গেমের ভিতরে চলে এসেছি এবং আমার কাছে আছে কাইরস, লুনা, হায়াতো এবং উকং। আমি এদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, তখনই দেখে একটা এনিমি গাড়ি নিয়ে চলে আসে এবং এনিমিটা গাড়ি থেকে নামতে আমার টিমমেট গুলো তাকে ড্যামেজ মারতে লাগে। আমার কাছে কাইরস থাকার জন্য আমি একবার ফায়ার করতে এনিমির ভেস্ট ফেটে যায় এবং এনিমিটা নকডাউন হয়ে যায় এবং কিলটা ফিনিশ করে হালকা লুট করার পরে দেখি যে একটা এনিমি আমার দুটো টিমমেটকে নকডাউন করে দেয় এবং আমি এনিমিটাকে ড্যামেজ মারতে কাইরসের জন্য এনিমির ভেস্ট ফেটে যায়, যার জন্য সবগুলো গুলি এনিমির বডিতে গিয়ে লাগে এবং লুনার জন্য রেট অফ ফায়ার পায়, যার জন্য এনিমিটা নকডাউন হয়ে যায়। এরপরে সামনে থেকে একটা এনিমি আমার উপরে ফায়ার করে, তখনই আমি উকং এর জন্য ঘাস হয়ে যায়, যাতে তার একটা ফায়ারও আমার বডিতে লাগে না। এর মধ্যে একটা এনিমি আমার উপরে রাইডেন ইউজ করে দেয় এবং আমি মাকড়সার জালে ফেসে যাই। তারপরেও সেই এনিমিটাকে ড্যামেজ মারি এবং আমি জাল থেকে ছাড়া পেয়ে যাই এবং দেখি যে একটা এনিমি আমার একটা টিমমেটকে মারতে চলে এসেছে। আমি এনিমিটাকে ফায়ার করতে লুনার জন্য রেট অফ ফায়ার পাই এবং হায়াতের জন্য আমার এইচপি কম হতে এনিমির ওপরে বেশি ড্যামেজ পড়ে এবং এনিমিটা নকডাউন হয়ে যায়। এরপরে দেখি যে সামনের এনিমিটা আমাকে মারবার জন্য চলে আসছে, কিন্তু আমার কাছে আছে লুনা। আমি একবার ফায়ার করে এনিমিটা ভালো ড্যামেজ খাই এবং আরেকবার ফায়ার করতে এনিমিটা মরে যায়। তো দেখো আমি কাইরস ব্যবহার করছি, লুনা ব্যবহার করছি, হায়াতে ব্যবহার করছি এবং উকং ব্যবহার করছি। তোমরা যদি এই কম্বিনেশনটার সাথে ইনহেলার ব্যবহার করো তাহলে তোমাদের ইপি কোনো মুহূর্তে শেষ হবে না, যাতে তোমাদের কাইরস সবসময় ব্রেকার মোডে থাকবে। কম্বিনেশন নাম্বার টু, প্রথমে লাগাও কেলি ক্যারেক্টার, তোমাদের দৌড়ানোর স্পিড ছ পার্সেন্ট বাড়িয়ে দেবে। এবং তোমরা যখনই কোনো এনিমিকে ফায়ার করবা সে ফায়ারের প্রথম ড্যামেজটা একশো ছ পার্সেন্ট বেশি লাগবে। এরপরে লাগাও লিওন ক্যারেক্টার, তোমাদের ড্যামেজ খাওয়ার চার সেকেন্ড পরই তোমাদেরকে ষাট এইচপি রিকভার করে দেবে। এরপরে লাগাও অ্যান্ড্রো ক্যারেক্টার, তোমাদের ভেস্টের ওপরে পড়া ড্যামেজকে কমিয়ে দেবে। এরপরে লাগাও জেন ক্যারেক্টার, যার অ্যাবিলিটি ব্যবহার করলেই তোমাদেরকে পঞ্চাশ শিল্ড পয়েন্ট দিয়ে দেবে, যেমনটা তোমরা এই ক্লিপটাতে দেখো। সামনে ঘরটা থেকে একটা এনিমি বেরিয়ে আসে, তো এনিমিটা আমাকে ড্যামেজ মারে এবং আমি এনিমিটাকে ড্যামেজ মারতে কেলির জন্য প্রথম ফায়ারের ড্যামেজটা এনিমিটাকে বেশি লাগে এবং আমি জেনের অ্যাবিলিটি ব্যবহার করি যাতে আমি পঞ্চাশ শিল্ড পয়েন্ট পেয়ে যাই, যাতে এনিমিটা আমাকে ড্যামেজ মারতে প্রথমে আমার শিল্ড পয়েন্টটা শেষ হয়, এর মধ্যে আমি এনিমিটাকে বডি শট এবং হেড শট মেরে মেরে দিই। তোমরা এবার এই ক্লিপটা দেখো, আমি এদিকে চলে যাচ্ছিলাম তখনই দেখি সামনে পাথরের উপর থেকে একটা এনিমি আমাকে ড্যামেজ মারে। অ্যান্ড্রিও আমার ভেস্টে পড়া ড্যামেজকে কমিয়ে দেয় এবং আমি জেনের অ্যাবিলিটি ব্যবহার করতে শিল্ড পয়েন্ট পেয়ে যাই। কেলি আমার দৌড়ানোর স্পিড বাড়িয়ে দেয় এবং লিওন আমার এইচপি রিকভার করতে থাকে। এনিমি আমাকে ড্যামেজ মারতে আমার শিল্ড পয়েন্টে ড্যামেজ লাগে এবং লিওন আমার ইনস্ট্যান্টলি এইচপি বাড়িয়ে চলেছে, যাতে এনিমিটা আমাকে অতটা ড্যামেজ মেরে দেয় তারপরেও কিন্তু আমি এনিমিটাকে বডি শট মেরে মেরে দিই, কারণ এনিমি যখনই আমাকে ড্যামেজ মারছে অ্যান্ড্রো কিন্তু আমার ভেস্টের ওপরে পুরো ড্যামেজটা পড়তে দিচ্ছে না, যার জন্য আমাকে ড্যামেজ কম লাগছে এবং আমি কিন্তু এনিমিদেরকে মেরে দিচ্ছি। তো জেনের এই কম্বিনেশনটা তোমরা অবশ্যই একবার ব্যবহার করে দেখতে পারো। কম্বিনেশন নাম্বার থ্রি, প্রথমে লাগাও জেবিস ক্যারেক্টার, তোমাদের ওপরে পড়া অর্ধেকটা ড্যামেজ তোমাদের ইপিতে লাগবে। এরপরে লাগাও রিন ক্যারেক্টার, তোমরা যখনই কোনো এনিমিকে ড্যামেজ মারবা তিনটে ছুরি গিয়ে সেই এনিমিটাকে ছত্রিশের ড্যামেজ মারবে। এরপরে লাগাও লুনা ক্যারেক্টার, তোমাদের গানের আট পার্সেন্ট রেট অফ ফায়ার বাড়িয়ে দেবে। এরপরে লাগাও ওস্কার ক্যারেক্টার, তোমরা যখনই ওস্কারের ড্যাশ কোনো এনিমিকে মারবা সেই এনিমিটাকে পঞ্চাশ ড্যামেজ দিয়ে দূরে সরিয়ে দেবে। তোমরা এই ক্লিপটা দেখো, আমি এদিকে চলে যাচ্ছিলাম তখনই একটা এনিমি আমাকে ড্যামেজ মারে, কিন্তু আমার কাছে জেবিস থাকার জন্য আমার ইপিতে কিছুটা ড্যামেজ লাগে এবং এনিমিটা আবারও আমাকে ড্যামেজ মারে এবং আমি ড্যামেজ মারতে রিনের দুটো ছুরি গিয়ে এনিমিটাকে ড্যামেজ মারে। ওস্কারের একটা ডাস মারতে এনিমিটা পঞ্চাশের ড্যামেজ খায় এবং আরেকবার ফায়ার করতে এনিমিটা মরে যায়। তোমরা এবারে এই ক্লিপটা দেখো, আমি নিচে থেকে দেখি যে এখানে একটা এনিমি আছে, তো এনিমিটাকে মারবার জন্য এখানে আসতে এনিমিটা সামনে চলে আসে। লুনার জন্য রেট অফ ফায়ার পায় যাতে ফায়ার করতে সবগুলো গুলি এনিমির বডিতে গিয়ে লাগে এবং এনিমিটা ড্যামেজ খেতে রিনের তিনটে ছুরিও গিয়ে এনিমিটাকে ছত্রিশের ড্যামেজ মারে এবং আমি ওস্কারে একটা ডাস মারি যাতে এনিমিটাকে পঞ্চাশের ড্যামেজ লাগে এবং এনিমিটাকে আমি বডি শট মেরে মেরে দিই। তো এই কম্বিনেশনটা কতটা High Damage তোমরা দেখতে পাচ্ছ।
তোমরা যখনই এনিমিকে ড্যামেজ মারবা, লুনা তোমাদেরকে রেট অফ ফায়ার দেবে, যাতে তোমাদের গুলি আরো স্পিডে বেরোবে। এবং তোমরা যখন এনিমিকে ড্যামেজ মারবা, কমই মারো কিংবা বেশি মারো, রিন কিন্তু সেই এনিমিটাকে আরো ছত্রিশের ড্যামেজ মারবে। এবং তোমাদের ওপরে যখন ড্যামেজ পড়বে, জেবিপসের জন্য কিছুটা ড্যামেজ তোমাদের ইপিতে লাগবে। তার সাথে ওস্কারের ডাস যখনই মারবা, সে এনিমিটাকে আরো পঞ্চাশের ড্যামেজ লাগবে। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং এই কম্বিনেশনগুলো তোমাদের কেমন লেগেছে সেটা comment করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো এরকম একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। টাটা।